নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরও একটা নতুন ভিডিওর মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট আলোচনা করব এবং আপনাদের জন্য সুখবর বলা যেতে পারে, কারণ একেবারে ফ্রিতে আপনি একটি টিভি দেখার জন্য যে ডিশ টিভির কানেকশান হয় সেই কানেকশান আপনি পেয়ে যাবেন, অর্থাৎ যে ডিশ অ্যান্টেনা হয় সেই ডিশ অ্যান্টেনা আপনি পেয়ে যাবেন। এবং সরকারের তরফ থেকে এরকম একটা নতুন স্কিম সামনে চলে এসেছে এবং যাকে নিয়ে রীতিমতো হইচই পড়ে গিয়েছে চারিদিকে। এবং সেই স্কিমটি কী রয়েছে, কিভাবে আপনি এখানে আবেদন করবেন, সম্পূর্ণ তথ্যটি আপনি এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। বর্তমান দিনে এমন হয়ে দাঁড়িয়েছে যে টিভি ছাড়া কারোরই চলবে না। টিভি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটি জিনিস হয়ে উঠেছে এবং প্রত্যেক মাসে ডিটিএইচ রিচার্জ করতে গিয়ে কিন্তু নানান রকম সমস্যার মধ্যে সবাই সবাইকে সম্মুখীন হতে হয়। বিশেষ করে যারা ডিটিএইচ যে অ্যান্টেনা হয় সেই অ্যান্টেনার সঙ্গে যুক্ত রয়েছেন, অর্থাৎ আপনারা টিভি দেখেন ডিটিএইচ যে অ্যান্টেনা সেই অ্যান্টেনা ব্যবহার করে, তাদের জন্য কিন্তু এই সমস্যাটা স্বভাবত হয়ে থাকে। এবং আজকে এই ভিডিওতে এই যে প্রতিবেদন সেই সম্বন্ধে আপনাদেরকে জানাবো যে এরকমভাবে এরকম বারে বারে আপনাদেরকে আর টাকা খরচ করে রিচার্জ করতে হবে না, যেটি শুনলে কিন্তু আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। এবার বাড়িতে বাড়িতে একদম বিনামূল্যে ইনস্টল হচ্ছে এবং আপনি খুব সহজেই আপনি ব্যবহার করতে পারবেন, টিভি দেখতে পারবেন। এবং এখানে যে স্কিমের কথা বলা হয়েছে সেটি সরকারের তরফ থেকে যেটি নাম বলা হয়েছে যে DD free ডিটিএইচ স্কিম, অর্থাৎ সরকারের তরফ থেকে এই স্কিমটিকে আনা হয়েছে। এই স্কিম অনুযায়ী প্রত্যেক আপনারা প্রত্যেকেই পেয়ে যাবেন ডিটিএইচ যে কানেকশান সেটি সম্পূর্ণ বিনামূল্যে। এবং দু হাজার চার সালে প্রথম এই স্কিমটিকে চালু করা হয়েছিল বলেই জানা যায়। তারপর থেকে বহু বাড়িতে ইতিমধ্যে এই পরিষেবা চলছে। জানা যাচ্ছে যে এর ফলে টিভি রিচার্জে কোনো রকম ঝামেলা বা ঝুঁকি আপনাকে পোহাতে হবে না। এই পরিষেবাটার জন্য নিজেদের বাড়িতে ইনস্টল করে নেওয়ার জন্য আপনাকে মাত্র দু হাজার টাকা খরচ করতে হবে এবং চিরকাল আপনাকে সম্পূর্ণ ফ্রিতে এই যে কানেকশানটি দেওয়া হবে এবং আপনি সম্পূর্ণ ফ্রিতে এই কানেকশানের মাধ্যমে সম্পূর্ণ চ্যানেলগুলো দেখতে পারবেন। এবং এ আসলে যেমনটা আমরা খবর পাচ্ছি যে এটি একটি কম্প্যাক্ট আকারে রয়েছে, অর্থাৎ টিভি দেখার জন্য আগে বা পরে আপনাকে আর খরচ করতে হবে না। ঠিক এই কারণেই এটি বলা হচ্ছে যে এটি কম্প্যাক্ট করা হয়েছে এবং যার জন্য আপনাকে একটি অ্যান্টেনার সুবিধাও দেওয়া হবে। এখানে আপনি পছন্দ অনুযায়ী নিজস্ব যে চ্যানেল সেগুলো আপনারা বেছে নিতে পারবেন। এর জন্য আপনাকে আবেদন করতে হলে যে আপনাকে টোল ফ্রি নাম্বারে ফোন করতে হবে, সেই নাম্বারগুলি হলো one eight double zero one one four double five four, এই নাম্বারে ফোন করতে পারেন। এবং আপনি আরও একটি নাম্বারে ফোন করতে পারেন, সেটি হলো zero double one two five eight zero six two double zero. এই যে দুটো নাম্বার আপনাদেরকে বলে দিলাম, এই দুটো নাম্বারে আপনাদেরকে ফোন করতে হবে। এই নাম্বার দুটো একদম টোল ফ্রি নাম্বার রয়েছে। এই নাম্বারে যখন আপনি ফোন করবেন আপনাকে বিভিন্ন অপশান শোনানো হবে, সেই অপশানটাকে চুজ করে আপনাকে যে কানেকশানের জন্য অ্যাপ্লাই করা সেটার জন্য অ্যাপ্লাই করতে হবে। তাছাড়া আপনি যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট ভিজিট করে কিন্তু আবেদন করতে পারেন। আবেদন করার আগে ওয়েবসাইটেও আপনারা এই নম্বরগুলো পেয়ে যাবেন, যেখানে ওই ওয়েবসাইটটি ভিজিট করে আপনাকে অবশ্যই কিন্তু জানতে হবে যে এই যে ডিটিএইচ কানেকশানটি আপনাকে দেওয়া হচ্ছে সেই কানেকশানটির জন্য আপনাকে ঠিক কী কী টার্মস কন্ডিশান রয়েছে। শুধুমাত্র যে দু হাজার টাকা খরচা করলেই আপনি পেয়ে যাবেন সেটা কিন্তু নয়, পাশাপাশি কিছু টার্মস কন্ডিশান থাকতে পারে। তবে অবশ্যই একটা কথা আপনাদের জানাবো যে সেটা হলো কি, যে সমস্ত স্থানীয় কেবল অপারেটর রয়েছে তাদেরকে সহায়তা নিয়ে আপনার যে কানেকশানটি রয়েছে ডিটিএইচ কানেকশান সেটি আপনাকে ইনস্টল করতে হবে এবং অনেক জায়গাতে এই প্রক্রিয়া বর্তমানে চলছে। এবং তারপর আপনাকে একটি রিসিভার দেওয়া হবে, সেটি আপনার বাড়িতে একদম এক নির্দিষ্ট একটি জায়গাতে আপনাকে লাগিয়ে রাখতে হবে এবং যেহেতু মাসিক কোনো চার্জ লাগবে না সেক্ষেত্রে আপনাকে কিন্তু অনেকটাই সুবিধা দেবে এই যে ফ্রি কানেকশান রয়েছে। এবং শুধু আপনাকে বাড়িতে একটি টিভির প্রয়োজন থাকবে আপনি যদি টিভিটি দেখতে চান। পাশাপাশি এটিও জানানো হয়েছে যে মাসিক কোনো সাবস্ক্রিপশানও আপনাকে এখানে দিতে হবে না, শুধুমাত্র আপনি ফ্রি চ্যানেল দেখার সুবিধা পাবেন। এছাড়া যে সমস্ত পেড চ্যানেল আপনি দেখতে চান তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে নির্দিষ্ট পরিমাণে টাকা ভরে অর্থাৎ রিচার্জ করে আপনাকে দেখতে হবে। আর ফ্রি কানেকশানের জন্য যে সমস্ত চ্যানেলগুলো পাবেন তার জন্য আপনাকে কোনো টাকা পেমেন্ট করতে হবে না। তাহলে দেরি না করে আপনি এই যে ফ্রি ডিটিএইচ কানেকশান আছে এটি বাড়িতে নিয়ে আসুন এবং আবেদন করে দিন ওয়েবসাইটের মাধ্যমে এবং যে নম্বরগুলো বলে দিলাম সেই নম্বরগুলো আপনি ফোন করে অ্যাপ্লাই করতে পারেন। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.